গাইবান্ধা চিলমারীর মাঝখানে অবস্থিত হরিপুর ব্রিজ, তিস্তা নদীর বুকে অবস্থিত এই হরিপুর ব্রিজ। এই হরিপুর ব্রিজে গাইবান্ধা এবং চিলমারীর মানুষের 135 কিলোমিটার রাস্তা বাঁচিয়ে দেওয়ার জন্য প্রস্তুত এই হরিপুর ব্রিজ। এই হরিপুর ব্রিজের সাথে যোগাযোগ গাইবান্ধা টু কুড়িগ্রাম। কুড়িগ্রাম অসহায় মানুষদের যোগাযোগের ক্ষেত্রে পশ্চিমে অবস্থিত সুন্দরগঞ্জ থানার বেহাল দশা যোগাযোগের সেই ক্ষেত্রে, সেক্ষেত্রেই এখন পূর্ণতা পাবে হরিপুর ব্রিজ, যার দূরত্ব এই তিস্তায় অবস্থিত মাত্র 1.5 কিলোমিটার। এই 1.5 কিলোমিটার পথ ব্রিজ নিয়ে এই তিস্তার বুকে এই ব্রিজটি আঞ্চলিকভাবে আমাদের গ্রামে অবস্থিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আছি সেই ব্রিজের কাছাকাছি। প্রতিনিয়ত দেশ কিংবা বাইরে থেকে অনেক অতিথি এই ব্রিজটি দেখতে আসে, কারণ এই ব্রিজটি গ্রামের বুকে এক আশ্চর্যজনক, যা মানুষের পরিকল্পনার বাইরে। গত সরকারের আমলে এই ব্রিজটি উদ্বোধন করার কথা ছিল 2024 সালে, কিন্তু সেটাতে তারা ব্যর্থ হওয়ার পরে বর্তমান সরকার আসার পরে এখনো এই ব্রিজটি পরিপূর্ণ চালু হয়নি। আশা করব সামনে ভবিষ্যতে সরকার যদি আসে তাহলে এই ব্রিজটির পূর্ণতা পাবে এবং সেই সঙ্গে চিলমারী এবং সুন্দরগঞ্জ থানার লোকদের সাথে সরাসরি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আরো একটি বিষয় আমরা আপনাদের জানাবো। সেই বিষয়টি হলো, এই ব্রিজের মধ্যে অনেক মানুষের সমাগম থাকায়, এখানে অনেক রকম মানুষের সমাগমের কারণে বিভিন্ন দোকানপাট এবং রাস্তাঘাট না থাকায় চলে যাচ্ছে বিভিন্ন পর্যটক, যারা আনন্দ ফুর্তিতে ঈদের আনন্দে সবার মাঝে ভাগাভাগি করার জন্য সর্বদা থাকে প্রস্তুত। পুলিশ এবং অন্যতমভাবে তাদের সর্বোচ্চ দিয়ে নিরাপত্তার জন্য ব্যস্ত আছে এই ব্রিজে। বাস্তবে এই ব্রিজের সৌন্দর্য এবং মানুষের সমাহার সবকিছুকে এলোমেলো করে দেয় এই হরিপুর ব্রিজ। বর্তমানে এই ব্রিজে চলছে যেন এক আমেজ, যেখানে রয়েছে ঈদের পরেই অনেক আনন্দ ফুর্তি এবং মেলার শুভাহার। আঞ্চলিকভাবে এটাকে বলা হয় এক যেন বিশাল মেলার আয়োজন, যা আমাদের শুধু গ্রামেই নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষের ভাগাভাগি ঈদের শুভ আনন্দটা মিলে গেছে।